ও মুসলমান ইমানদার, তুই ভালো করে খেয়াল করুন, আল্লাহর হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কারীমের মধ্যে বয়ান ফরমার, قال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহর নবী হাদিসে ফরমাতে, ও মুসলমান মরদ ফুয়াল মায়া ফুয়াল, তোমার আল্লাহ বলি এর জন্য তল্লে তোমার আর মা বাবার টেগন নিচে পান নিচে। যদি তোমার মনে করো তো তোমার যদি একজন বাপ পাইও মনে করিবা যে তোমার আল্লাহ বলি এর আল্লাহ পাকে একখান জান্নাত দুনিয়াতে হন রাখে। আর যদি মা বাপ দুজন যদি দুনিয়ার জমিনত বাঁচি থাকে দেয়, তাহলে মনে করিবা যে মা বাপ দুজন বাঁচি আছে দে নয়, দুইয়ান জান্নাত তোমার আল্লাহ এখনো পর্যন্ত দুনিয়াতে আছে। সুবহানাল্লাহ। আজ তো আর সমাজের ভিতরে দেখা যায় যেই বাপে মাথার গাম টেঙত ফলাইরে হায়রে না হায়রে সুন্দর হর পরিধান নগরী নপরিয়ে পাড়া সিরা জুতা পরি, ও আল্লাহু আকবার, যে ফুয়ার মানুষ গজ্জে এই ফুয়ার বা বাপি বারে হারাপ হারাপ আচরণ করে। আর যে জনম দুঃখিনী মা 10 মাস 10 দিন পর্যন্ত ফেরার মধ্যে লইয়ে, এই 10 মাস 10 দিন ফেরার লইলে কেন খবর নেব? সংক্ষিপ্ত আকারে শুনন, সুড়ো করে শুনন। এই জনম দুঃখিনী মা যে আল্লাহ পাক রব্বুল আলামিন পূর্ণাঙ্গ বডি জিয়ান আছে পুরাপুরি শরীর যেতে দে, হাত ঠ্যাং চোখ হান নাক বেকিন যেতে যাগই, তার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একখান জিনিস দে, যে জিনিসটার নাম হলে রূহ, জান জিয়ান আছে ইয়ান। এই জানিয়ান দেওয়ার পরে আয়ের দেওয়ানে মা জান জিবে আসিবার ফেরার মধ্যে গোতা মারি লাথি মারি, মা জননী মা জান জিবে আছে হানা খাইতে গেলে হানা খাই না পারে, আল্লাহ ঘুম যাইতে গেলে ঘুম যাইতে না পারে। শেষ পর্যন্ত মা জানে কি করে বলতে পারো, হান্দি হান্দি রুজু করে, উজু করিয়ে যেতে নামাজ যায়, নামাজ যেতে সিজদা যায়, দাহাজাতে জায়গায় ফুরাত ভিজি যাগই, যেতে মাথাও তুলে সুগতুন টপ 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 করে পানি পড়ানোর হারণে সিনা ভিজি যাগই। সামধ্যে দুই জানোয়ের যে বসে দোয়া পরিব জায়গায় আর ভিজি যাগই। এখনো পর্যন্ত আয়াত দুনিয়াত নয় মা জানজিবা আছে জনম দুঃখিনী মা দুনিয়ায় তাইবর আগে পর্যন্ত আল্লাহ বলি অনল্লাই এত কষ্ট করানোর পরেও আজিয়া যত যুবক ভাই হল, যুবতী বোনল, মা হল, ভাই হল, হাত জোর করি হই, ফত ধরি হই, টেঙত ধরি হই রে বাপ, মা বাপ দুনিয়ার থাকতে দমক ন দিও, মা বাপরে কষ্ট ন দিও, খারাপ খারাপ ব্যবহার ন করছ। আজিয়া তোমারে হত কষ্ট করি এই মা বাপে যে মানুষের মতো মানুষ গজ্জে, আস্তে আস্তে বড় গজ্জে, ইয়ান যদি তুমি হই পাইতা দেয় তাহলে মা বাবার টাকার মধ্যে তুই সইদাত পড়িতে, মা বাবার টাকার ডাকত দিয়ে তুই সইতে, মা বাপরে কোনদিন তুই খারাপ আচরণ করতে হন না, ঠিক কিনা? আজি এত আর সমাজত দেখা যায় ফুয়াজার থেকে বড় হইয়ে, এই ফুয়াই ভাইয়ে যে একটা ডোয়া বড় হইয়ে গদ্দানিয়ান যে একটা মোটো হইয়ে বিয়ার উপযুক্ত হওয়ার পরে ফুয়াই বেল্লা যেতে বউ আনি দে, বউর মিড়া মিড়া হতা ফুনিয়ে রে ওরির খারাপ খারাপ পরামর্শ ধরিয়ে রে এ গরতন মা বাপ বুড়া মা বাপরে জুদাবাদ হাবাই, ঠিক কিনা হন বা? কি আল্লাহ ইতারা ফোনে দে জুদাবাত উদা মজা, যে জুদাবাত উদা মজা হাবা বললা তুই জুদা করে দিয়স, আল্লাহর কসম দুনিয়াতে তুই বেইজ্জত, আখিরাতে তুই বেইজ্জত হবে, ঠিক কিনা হন বা? কিয়া যে মা বাপর দোয়ার মধ্যে আল্লাহর হাসে কোনো পর্দা না থাকে, সুবহানাল্লাহ। মা বাবা ফোন দিল দোয়া করতে দেরি, আল্লাহর সাথে সাথে কবুল করিল। কিন্তু আজিয়া আর মতো মতো কুয়াল ফুরা জুন ফুয়াইন আছে, ইতারা তো মা বাপর খেদমত নগরে দে নগরে এ অমাংস জিবা গরম মধ্যে দুনিয়াতে বহুত আর এলাকার বহুত বালা মায়ে ফোন আছে, ইতারা হতা নহরে মা। যে সমস্ত মায়ে ফোনদের অন্তর খারাপ, যে মা বাপে দুনিয়ার মুখ দেখাইয়ে আস্তে আস্তে বড় করছে, এই বড় করি এর তরে চাই এর গরতাইনে গরতানোর পরে মা বাপ পুনর তুই জুদা করি দিয়স, তন্নান যিবা কুড়া কুয়াইলা এই খারাপ মায়ে ফুয়াছে মায়ে ফুয়ার কথা হইতে ননব নাকি গম্মনের কথা হইতে? গম্মন তো আছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার হায়াত তৈবা দান সুস্থতার সাথে দীর্ঘ ন্যাক হায়াত দান করুক, আমিন হন। কিন্তু হারাপ যিবা আছো ইবা ফোন যে মা বাপে জীবনত হতা কই নজাইতাম দেখতো হতা শিখাইয়ে, দড়ি নজাইতাম দিয়া দরানি শিখাইয়ে, কিছু গড়ি নজাইতাম দিয়া গড়ানি শিখাইয়ে, কিছু ফরি নজাইতাম দিয়া হাই না হাই রে মাদ্রাসাত ভর্তি করাই দিয়ে, স্কুলত ভর্তি করাই দিয়ে রে আজ আরে ফরনের মতো শিক্ষায় শিক্ষিত হই বললাই, শিক্ষিত মানুষ হই বললাই এদিন কষ্ট করছে এই মা এবং বাপিবার কষ্ট দিতে দ্বিধাবোধ নকরি, নাউজুবিল্লাহ। কিন্তু বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত লাই তো হাদিস কারীমের মধ্যে বয়ান ফরমার, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, তোমার মা বাপ দুজনের নিচে, তোমার আল্লাহ বলি পেটেঙ্গন নিচে জান্নাত। আজি আয়াত দে অনেক ওয়ান্দর খারাপ এই বাসার আক্রমণ দেখে আল্লাহ ফেরুনি হবা। এই নুরানিত্ব অলিবা ফজুন আল কোরআন আদর্শ নুরানি মাদ্রাসা তো হাদিসিন শিক্ষা দে, বুকের মধ্যে জড়াইয়ে রে মুহাব্বত লই সরু সরু ফরায়, কি ফরায় হয় পারননি? এই আল জান্নাত তাহতা আকদামিল উম্মাহাতি বা হনর পরে হুজুর তারা ফুয়াইন ধরে শিক্ষা দেয়, ও ফুয়াইন তোমারা গরম ঝুঁকি বর্ষ তোমারা সালাম দিবা, মা বাবার খেদমত করিবা, হামর মধ্যে তোমারা সহযোগিতা করিবা, আর তোমার মা বাপে কিছু হওয়ার আগে তোমারা হামিয়াং করে দিবল্লাই বলি চেষ্টা করিবা, ঠিক কিনা হন না বাবা? হ্যাঁ না বাবা, আগে আর যেতে আইতাম উগ্র শুদ্ধ করে সালাম জন্য মানুষ নতাইতো, কিন্তু আজি এই নুরানি ননার পরে ঘরে ঘরে কোরআন শরীফ পড়েন না তৈরি হয়ে গিয়ে ধরুন আলহামদুলিল্লাহ হন বা। অথচ কোরআন শরীফ পড়েন না তৈরি হয়ে আর লাভ কি দে? আর তো ডাক্তার বানা পড়তো, ইঞ্জিনিয়ার বানা পড়তো, ব্যারিস্টার বানা পড়তো তো না। কিয়া ডাক্তার হলে, ইঞ্জিনিয়ার হলে, ব্যারিস্টার হলে টিয়ার মুদা পাইম, দুনিয়ার গাড়ি বাড়ি নারী বিজ্ঞান করি পাইজম, মানুষের ইচ্ছে লোক ইদা নয়। আমরা ডাক্তার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, বানাইতে বানাইতে একেবারে পৃথিবীর সেরা ডাক্তার যেটা আছে FRCS doctor বানান, আর আপত্তি আছে না বা? আল্লাহর কসম আমরা সাক্ষী রাখি এখন আপত্তি নাই, কিন্তু মুসলমানের ঘরে যে জন্মগ্রহণ করছে এবারে সর্বপ্রথম কোরআনের মালা পরাই দেন, আল্লাহর কসম মা বাবার অবাধ্য সন্তান নইব, এলাকার মুরব্বী হলো ফুয়াইবা দিয়ে রে কষ্ট না পাবে, ঠিক কিনা হন না? আজ আর ভিতরে ইন্নাই দেয় অশান্তি, ঘরর শান্তি নাই। ফুয়ায় হতা ন মানে, বাফর হতা, মার হতা, কেন হতা বললে? যে আল্লাহ আল্লাহ রসুলর পরে মা বাবার স্থান দিয়ে, এই মা বাফ ইবারে আঁরা যে ঘরত্তু বাইর গরি দি। ইয়াত্তু বড় হষ্ট হতা আছে না? কেন হতা বললা বা? এক্কা চিন্তা গরি চঅন না। যে মা বাফে 10 মাস 10 দিন শুধু ফেডত রাইক্কে দে নয়, যেদিন আঁই এদ্দে অনে দুনিয়ার জমিনর মধ্যে আইস্যুম, ওই মুহূর্তর মধ্যে ডাক্তার হদ্দে তোঁয়ারে অপারেশন গরা ফরিবো, সিজার গরিয়েরে ফুয়া অওয়া ফরিবো, নইলে তোঁয়ার ফুয়া ন বাঁচিবো, নইলে তুঁই ন বাঁচিবা। ওই মুহূর্তর মধ্যে মা জানে ডাক দিয়ে, নিজর স্বামীরে ডাক দে, আর এদ্দে অনর বাফরে ডাকে দেরি। হ্যাঁ, তো হদে, আঁই মনে হয় দুনিয়ার জমিনত আর ন বাইচ্চুম। অনে তো গোডা জীবন আঁরে যেদিগ্গিন টিঁয়া ফইসা হামাইয়ন, যেদুন টিঁয়া ফইসা হামাইয়ন, বেগ্গিন দিয়েরে সুখ দিবল্লা চাইয়ন। কিন্তু পরিপূর্ণ আঁই অনর খেদমত গরি ন ফারি, দয়া গরি মেহেরবানি গরি অনে আঁরে ক্ষমা গরি দিয়ন, হাঁদি হাঁদিয়েরে হয়। হারন অনরে যদি রাজি খুশি গরি মরি ফাইল্লে আল্লায় আঁরে জন্নত দিবো। অনর হতা মতো আঁই চলি ন ফারি। আঁর যে ব্যথা যন্ত্রণা শুরু অইয়ে, আঁর তো মনে হদ্দে দুনিয়ার জমিনত আঁই আর ন থাইক্কুম ফাল্লা। কিন্তু ডাক্তাররে মায়ে কি ডাকিয়েরে কি হয় কারণে আঁরে হাডি হাডিয়েরে টুকরা টুকরা গরি ফেলো। হনো আপত্তি আঁর নাই, কিন্তু আঁর ফুয়ার এক্কান কেশ যাতে ফুরা ন যায়। হন সুবহানাল্লাহ। আজি আঁই এদ্দে অনিল্লা মা বাফর হষ্ট দি, একমাত্র হারন, একমাত্র হারন ইয়ান অইলদে আঁর ফুয়ারে যে শিক্ষা দিলে, যে দ্বীনি শিক্ষা দিলে ফুয়াইবে মা বাফর খেদমত গরিবো, এই শিক্ষা ইয়ান আঁর ফুয়া, মায়ে ফুয়ার মরত ফুয়াইবারে ন দঅনর হারনে আজিয়া এই ফুয়াইন সুয়াইন উনে মা বাফর হষ্ট দে, ঠিক কিনা হন বা? ইয়া তো আঁরা বেইন্না বছর তো ডাক্তার বানাই বললা, ব্যারিস্টার বানাই বললা, এই বিরোধী ন, আল্লাহর কসম গরি হইদ্দে। এবার সর্বপ্রথম কিন্ডারগার্টেন, কেজি স্কুলত ভর্তি গরাই দে। ইতে শিখে কি? ABCD, বাত, হাইয়স কি দি, আজিন্না বেইন্না মা বাফরে মারবি দি জুতা দি, ঠিক কিনা হন না? এতল্লাই সমাজত শান্তি নাই তো। ইন আসি বললা হইদ্দে না। এ কয়েকদিন আগে শহরত, বেশি দূরে ন, আঁর চট্টগ্রাম বিভাগত 8-10 ঘন্টা মনে হয়, 37 ঘন্টা লেইক্কে দে পাল্লা, আর তো পুরা মনত নাই। উগ্গা বাফরে লাশ রাই দিয়ে দে ফ্রিজর অ্যাম্বুলেন্সর ভিতর, জাগা সম্পত্তি বরাত গরি ফেল্লা বলে। নাউজুবিল্লাহ ন হইবেন না বা? ইয়াত্তু বড় হারাপ হতা আর আছে না? বাফে বেকে হবরত যাইবো, সব সম্পত্তি লই যাইতে পারিবো নাকি?
আগত দিতে হক আছিল দে বাপি বেড়া খবর দন, কাফন দাফন দন, কিন্তু আজিয়া ফুয়ানি উনরে মানুষের মতো মানুষ নগরের হারণে, দিন শিক্ষা নথাকার হারণে মরা লাশ জিবা আসিবার পর্যন্ত আজ ফিরিসে ভিতরে রায় দেওয়া হচ্ছে। নাউজুবিল্লাহ। ও মুসলমান ইমানদার, কি আল্লাহ দিন শিক্ষা দিয়া পরে শুনুন, আল্লাহর হাবিব বিশ্ব নবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস কারীমের মধ্যে বয়ান ফরমান, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খায়রুকুম মা তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। পৃথিবীর মধ্যে সবচাইতে দামি মানুষ, সবচাইতে সেরা মানুষ হন মানুষ জাননি, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি মানুষ আর সবচাইতে ভালো মানুষ ওই মানুষ যে মানুষ কোরআনুল কারীমের শিক্ষা অন্য জনের দেয় এবং কোরআনুল কারীমের শিক্ষা অর্জন করে, ইবা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হন। সুবহানাল্লাহ। যে সমস্ত ফুয়াইন সুয়াইন হলে মরদ ফুয়ার আর মায়া ফুয়া এ কোরআনের শিক্ষা আর হাদিসের শিক্ষা গ্রহণ করি বললাই বলি করতুন বাইরে যাইব। আল্লাহ রসুল বয়ান ফরমাদ্দে সাহাবা ইকরাম আরার শিক্ষা দিয়ে, ওলামা ইকরাম আরার হইয়ে কি হইয়ে হইবার বা যে সমস্ত মায়া ফুয়া মরদ ফুয়ালে এ কোরআন কারীমের শিক্ষা অর্জন করি বললা গরতুন বাইরিব, এই তারারে আল্লাহর রহমতের ফেরেশতা হলে নূরের পাকাইন বিছাই দিব। সুবহানাল্লাহ। শুধু নূরের পাকা বিছাই দিব না, গাতর ভিতর যে পেয়ারা দেহ সমুদ্রের যে মাছের কল্পনা এর দেহ অনেক গড়ি নপারি উন বেকুনে ওই ওয়াইন সুয়াইন উন আল্লাহ বলি রহমতের দোয়া করে হন। সুবহানাল্লাহ। আজিয়া আয়ের দেহ শিক্ষাই নদী ইনকি আর কথা বলতে নবা। হ্যাঁ, কোরআন এবং হাদিসের কথা আলেম তো শুধুমাত্র স্পিকার, শুধু কইব দে, এরা আলেমের মা বাবার কিসে কাহিনী হওয়ার কোনো সুযোগ নাই। কিন্তু তারপরেও আয়ের দনে কুয়াল ফুরানো কারণে এই শিক্ষাই নদী। হ্যাঁ না। ও মুসলমান এলাকার ভিতরে শান্তি আই বললাই, এই হতায়ান হয়ে শেষ করে দির বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বয়ান ফরমার, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউআক্কির কাবীরানা ফালাইসা মিন্না। যে মানুষ ছোট ফুয়াইন্দরে স্নেহ ন করে, আদর ন করে, দয়া বাসনা ন করে, ইবার উম্মতেই ন। আর যে ছোট হল বড় হলরে সম্মান ন করে, ইব আর উম্মত ন। হাদিস বিশারদ বলে লেখের এরে বড় হল স্নেহর হতা আদরের হতা কি আল্লাহ নে ইয়ান আনন্দের একমাত্র হারণ হইল মুরব্বী হলো যদি ফলের আগে সালাম দে, বালা শিক্ষা দে হয়, ফুয়াই বেয়ে বালাগান গ্রহণ করি এরে হালিয়ে হইতে অনরে মুরব্বী হলরে আর আর আগে সালাম দেব, ঠিক কিনা অন্যবা? এ কোরআনের শিক্ষা দিলে লাভ কি? সহজ ভাষায় হয় শেষ করিবার আগে সর্বপ্রথম নুরানির মধ্যে এই আদর্শ নুরানি মাদ্রাসা আল কোরআন আদর্শ নুরানি মাদ্রাসা শিখাইব সালাম। সর্বপ্রথম শিখাইব দেখি বেক্ষণ একটা মাতন না সালাম। সালাম মানে হলো শান্তি। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান ফরমান, আফসুস সালাম, তোমরা বেশি বেশি সালাম দাও, বেশি বেশি সালাম দাও, সালাম দিলে শান্তি নাজিল করিব তো মনে। হাজি এলাকার ভিতরে সন্না নুরানিত ফুয়া ঘর যাইলে বোঝা যাবে নুরানিত ফুয়া ঠিক কিনা হন না। ও মুসলমান ভাইয়ের বন্ধু হল বাপল, ভালো করে খেয়াল করো, এই নুরানির মধ্যে কুরআনুল কারীমের বড় বড় সূরা জোন আছে, প্রত্যেক সূরা এমন ভাবে শিক্ষা দে দে ফুয়াইন সুয়াইন দে মুখস্থ ফরিদ পারে, মুখস্থ লিখিত পারে। ও মুসলমান আয়ের দনে মারা যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমত হয়ে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আর তো মরা পড়িব, অনত্ত মরা পড়িব, কিন্তু মৃত্যুর সময় আয়াত দন হুজুর তোমাদের কোরআন শরীফ পড়িবল্লা, সূরা ইয়াসিন তেলাওয়াত করিবল্লা। আজিয়া যদি অনর ফুয়া আর ফুয়া যদি নুরানিত ভর্তি করাই দিত পারি দেয়, ফুয়াই বয় তবা সূরা ইয়াসিন মুখস্থ করিব, সূরা ইয়াসিন বা পড়িত পারিব। মায়ে ফুক মরদ ফুক যেই ফুয়াইব হোক সকরাত চলিব যদি এই সূরা ইয়াসিন বা যদি ফরে দেয়, আল্লাহর কসম করি হই পারিও, আল্লাহর নামে শপথ করি পারিও, আর তো অনতুন আজরাইল যে জান্নাত বাইর করিব, এক গ পিয়ারে হইলে যে দূর খবর পাইম এ দূর হইলে পাইম হন সুবহানাল্লাহ। এবার হন সাহেব কোরআন শরীফের শিক্ষা দেওয়ার দরকার আছে না নাই? বেকুন একটা হন না। ও মুসলমান শুধু ইয়ান না, দুনিয়াতে আরো যারা আছে প্রত্যেকটা মানুষ খনিকে তো যদি অনফুসাল্লন আয় ফুসাল্ল বা হাত তো ফুসাল্লন, হনজ্ঞ মানুষে কথা হই না পাইজ, আর তো হন গুণা নাই, আর তো হন গুণা নাই।
আর তো হন হারা বিনয় হতা হনিকে হয়ে পারিব নাকি? গুনাহ যেটা আছে অবশ্যই জাহান্নামত তো যা পড়িব। হালিয়া খবর জনের পরে এর যদি জ্বলন্ত আগুন ধাও ধাও করি যদি জ্বলে দেয়, আর দরের পথ নুরানিত ভর্তি করাই দি, সুবহানাল্লাহ নওয়া। এই নুরানিত ভর্তি করাই দি দি ফুয়াইবা যদি আর খবরের সামনে যায় আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর হয়ে যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম হয়ে যদি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন হতে শুরু করি ওয়ালাদ-দাল্লিন আমিন পর্যন্ত যদি পড়ে দেয়, আল্লাহর হাবিব তো সাহাবা একরাম হয়ে আলেম ওয়ালে আর মধ্যে জাহান্নামের দরজা আছে যে সাতটান, সূরা ফাতিহাত আয়াত আছে যে সাতটা, মায়ে ফলে ঘরত বই আর মরদ ফলে কবরস্থানের সামনে যায় যদি এই সূরা ফাতিহা একবার পড়ে দেওয়া হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের সাতটান দরজা বন্ধ করে দিব। সুবহানাল্লাহ। यहाँ हम सब मुसाफिर है, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर है, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। ও মুসলমান ভাই বন্ধু বাবর মাহল, এই দুনিয়ায় আনন্দে ক্ষণস্থায়ী হায়াত মুফাসসিরিন একরাম ওয়ালা বিশ্লেষণ করতে যায় লিখে দে, জ্বলন্ত একখান চেরাগ যেমন নাকি বাতাসত রাখিলে এক সেকেন্ডের কোনো বিশ্বাস নাই, আর দনের হায়াত ইয়ান এত অল্প, এত হম, এত হম, এত অল্প হায়াত, এত হম হায়াত, বাতাসের মধ্যে সেরাগত রাখিলে যেন সেরাগিয়ার নজলে আর এবং অনর হায়াতের এক সেকেন্ডের বিশ্বাস নাই। এত মুসলমান ভাই, ও মুসলমান ভাই, ও বাবল, আজি গরর ডাকত দি ইল্লা আল কোরআন আদর্শ নুরানি মাদ্রাসার মতো মাদ্রাসা ন পাইয়েরে পাইয়েরে আজিয়া পাইয়েরে যে অনর ফুয়ারে আর ফুয়ারে যে দিন শিক্ষা নদি, এই যে ফরজ হাম কোরআনের মালাওয়াজে ফরাই নদী, নামাজ শিক্ষা নদী, আর এক দনরে গোসল কেম করে দিব ইয়ান শিক্ষা নদী, ইতে জীবন কেঙ্গরি চলাই বইয়ান শিক্ষা নদী, ইবা কেঙ্গরি জীবন চলাই বইয়ান শিক্ষা নদী। হালিয়া কিয়ামতের ময়দান যাইরে যেতে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিন। এই মা বাপ ফয়েন তুন দা যাব, মা বাবতুন ফয়েন দা যাব, বাই বাই তুন দা যাব, একে অপর জনত তুজে দাই যাইব। এই মুহূর্ত যে তিতারে তিয়া করাইব, এই মুহূর্ত ইটা আল্লাহর হাসে হইব দে, ও আল্লাহ, আর হইর কোনো লাভ নাই, এই আর মা বাপ উনে আর অনর কোরআনর অনর হাবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিসের শিক্ষা ন দে এত লাই বলিয়ে আজি আর এই অবস্থায় হন, নাউজুবিল্লাহ।